লাইফস্টাইল ডিজিজ, সেই ডিজিজগুলোর যে মূল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স, সেটা নিয়ে আমরা আজকে কথা বলব। আর আপনারা যদি দেখা যাচ্ছে যে আপনার এমন কোনো রোগ হয়েছে যেটাতে আসলে যেমন আমরা বলতে পারি diabetes আপনার টাইপ 2 হলে আমাদের লাইফস্টাইল ফলো করলে এটা রিভার্স করে একদম ভালো হয়ে যাবে, ওষুধ মুক্ত হয়ে যাবে। কিন্তু এটা দিয়ে হার্নিয়া ভালো হবে কিনা এটা আমরা বলতে পারবো না, মানে ছিদ্র থাকলে হার্টে সেটা ভালো হবে কিনা এগুলো। কিন্তু এখন কথা হচ্ছে একটা লোক সে যদি হার্টে ছিদ্রও থাকে তাকেও কিন্তু একটা ভালো লাইফস্টাইল মানতে হবে। আমরা লাইফস্টাইল বলতে বুঝি আমরা যে খাবার খাচ্ছি, কতটুকু খাচ্ছি, কখন খাচ্ছি, কিভাবে খাচ্ছি, কী ধরনের খাবার খাচ্ছি, আবার কত গ্যাপে গ্যাপে খাচ্ছি, এছাড়া আমরা কায়িক শ্রম বা ব্যায়াম করছি কিনা, এছাড়া আমরা সঠিক সময় ঘুমাচ্ছি কিনা, এছাড়া আমরা ভোরে উঠছি কিনা, রোদে যাচ্ছি কিনা, ঘাসে হাঁটছি কিনা, মানসিক প্রশান্তির চর্চা করছি কিনা, বা পেটের জন্যে যে ভালো ভালো ব্যাকটেরিয়ার চাষ কিভাবে করব, গাট হেলথ ভালো রাখবো কিভাবে। কারণ আপনারা জানেন পেট থেকে 80-85 ভাগ রোগ সৃষ্টি হয়। তো একটা লোকের যদি ধরেন একটা লাইফের ভিতরে সুন্দর ডিসিপ্লিন থাকে, তাহলে লাইফস্টাইল ডিজিজগুলো তাকে ধরতে পারে না। যেমন একটা লোক সে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করে, পরিমিত খায়, রোজা রাখে, আবার ব্যায়াম বা কায়িক শ্রম করে, আবার আর্লি ঘুমায়, ভোরে ওঠে, মানসিক প্রশান্তির চর্চা করে, রোদে যায়, ঘাসে হাঁটে ইত্যাদি। তো এইভাবে যদি আপনারা চলেন তাহলে এই রোগগুলো আপনাদের হবে না। তা আজকে এখানে আপনারা যারা এসেছেন তাদের দেখবেন কোথাও না কোথাও অনিয়ম আছে, হয়তো খাওয়াতে অনিয়ম আছে, অথবা ঘুমে অনিয়ম আছে, অথবা অতিরিক্ত দুশ্চিন্তা আছে, অথবা ব্যায়াম করেন না, অথবা সময় কম, নিজেকে সময় দেন না। আপনারা ভেবে দেখেন যে কোথাও না কোথাও আপনাদের কোনো না কোনো অনিয়ম আছে বোধহয় আজকে আপনাদের এই সমস্যাগুলো হয়েছে। কিন্তু যদি পূর্ণাঙ্গ নিয়ম মেনে চলেন তাহলে ইনশাল্লাহ ভালো থাকবে। তাহলে পূর্ণাঙ্গ নিয়ম মানলে আমাদের লাইফস্টাইল ডিজিজ হবে না সত্য। তাহলে অন্য যে কোনো রোগ, ধরেন ইনফেকশাস ডিজিজ যদি হয়েও থাকে, তাহলে পূর্ণাঙ্গ নিয়ম মানলে কি হবে, যেটা দ্রুততম সময় ভালো হবে। যেমন একটা আঙ্গুল কেটে গেলে এমনিতেই জোড়া লেগে যাবে, কোনো মেডিসিন লাগবে না। যেমন আমার এই আঙ্গুলটা কেটে গিয়েছিল, উইদাউট এনি মেডিসিন, নাথিং, একটা ট্যাবলেটও খাইনি, নিজে নিজেই জোড়া লেগে গেছে। তো একটা সুস্থ লোকের কোথাও কাটাছেড়া হলে অটোমেটিক্যালি নিজে নিজে জোড়া লাগে। এই অটোমেটিক্যালি আসলে আপনার ইমিউন সিস্টেম সেটাকে হিলিং করে, রিপেয়ার করে। আপনার হাড় ভেঙে গেলে আপনার ইমিউন সিস্টেম, এখন যাদের ইমিউন সিস্টেম ভালো কাজ করে না, বা যাদের অনেক বেশি বয়স হয়ে যায় ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, বা যারা নানান রোগে ভোগেন এবং লাইফস্টাইলও যাদের ভালো না, তাদের ইমিউন সিস্টেম কাজ করে না, তখন একটা diabetes রোগীর সেম দেখা গেল আঙ্গুলটা কেটেই ফেলে দিতে হচ্ছে, গ্যাংগ্রিন হয়ে গেছে, তার এটা হিলিং হলোই না, কোনো এত অ্যান্টিবায়োটিক দেওয়া হলো, এত বড় বড় ডাক্তার দেখানো হলো যে এত কিছু করার পর আঙ্গুলটা কেটে ফেলে দিতে হলো, কারণ তার immune system is not working properly. তো এখন আমরা সুস্থ থাকতে হলে আমাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখতে হবে। এখন আমাদের ইমিউন সিস্টেম নষ্ট হয় আমাদের খাবার থেকে, আমাদের ঘুমে যদি অনিয়ম থাকে, আমাদের যদি সঠিক সময়ে আমরা ঘুমাতে না যাই। এখন দেখেন ঘুমের সাথে ইমিউন সিস্টেমের সম্পর্ক হচ্ছে খুবই প্রগাঢ় সম্পর্ক, খুবই দৃঢ় এবং খুবই গভীর সম্পর্ক। যেমন ইমিউন সিস্টেম মেইনলি বুস্টিং হয় সব কিছু হচ্ছে ডেল্টা লেভেল ডিপ স্লিপ, অর্থাৎ গভীর ঘুম, স্বপ্নবিহীন গভীর ঘুম, রাত 10টা থেকে 2টোর যে ঘুমটা আছে ওই সময়টাতে। এখন আমরা যদি ওই সময় না ঘুমাই, দেরি করে ঘুমাতে যাই, অথবা আমরা যদি 7-8 ঘন্টা ঘুম দরকার, আমরা যদি 4-5 ঘন্টা ঘুমাই, তাহলে আমাদের এই ঘুমের ঘাটতির ফলে আমার ইমিউন সিস্টেম ভালো কাজ করতে পারবে না। এবং ধরেন আপনার ব্যায়াম নেই, তো আপনার ইমিউন সিস্টেম ভালো কাজ করতে পারবে না। যাদের কায়িক শ্রম আছে, ব্যায়াম আছে, তাদের ইমিউন সিস্টেম যতটা মনে করেন পাওয়ারফুল থাকবে, যতটা আপনার অ্যাক্টিভ থাকবে, যারা অলস বিলাস তাদের ইমিউন সিস্টেম অলস থাকবে।